আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই বোনেরা, আশা করি আল্লাহর রহমত আপনারা সকলে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। কিছু আপুরা এই ধরনের আমল চেয়েছিলেন, আজকে আপুদের জন্য এই আমলটি নিয়ে আসি। খুবই কার্যকরী এবং পরীক্ষিত, অনেক আপুদের উপকার আসবে। অনেকে আমাকে মেসেজ করেছিলেন এই আমলটার জন্য, আপনার স্বামীরা আপনাদের দেখাশোনা করে, আপনাদের টাকা পয়সা দেয় না, খোঁজ খবর নেয় না, এই জন্য এই আমলটি আপনাদের যা বলেন কোনো গুরুত্ব দেয় না কথা, আপনাদের প্রতি আপনার স্বামীর কোনো মায়া নাই, ওই সব আপুদের জন্য এই আমলটি নিয়ে আসছি, আপনাদের খুবই কাজে লাগবে। এই আমলটি যদি আপনারা বিশ্বাস এবং গুরুত্ব নিয়ে করেন ইনশাল্লাহ কাজে আসবে। অবশ্যই আমি কোরআন থেকে আমলগুলো দিয়ে থাকি, কোরআনের বাইরে কোনো আমল দিই না, তাই আপনারা সুন্দরভাবে আমলটি করতে পারেন। প্রথমে আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই আমলটি করতে হবে, তাহাজ্জুদ নামাজ পড়তে হবে টানা একচল্লিশ দিন আগে পরে দুরূদ ইব্রাহিম পড়বেন এই দোয়ার আগে। প্রত্যেক ওয়াক্ত নামাজের পরে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম এই দোয়াটি পড়বেন, আগে পরে দুরূদ ইব্রাহিম পড়বেন, মুনাজাত ইসমা আজম দোয়াটি পড়বেন, দিনে দুই তিনবার সাইদুল ইস্তেগফার পড়বেন, উঠতে বসতে হাঁটতে সবসময় দুরূদ আর ইস্তেগফার পড়বেন। আপনারা সবসময় ভালো ব্যবহার করবেন সবার সাথে, পবিত্র থাকার চেষ্টা করবেন। আর অবশ্যই আপনারা পাঁচ ওয়াক্ত কিন্তু নামাজ পড়বেন, আর সৎ কাজ করবেন, কোনো অসৎ কাজ করবেন না, আর কোনো অবহেলা করবেন না, আমলটি নিয়ে সুন্দর ঠিকভাবে পালন করবেন। এইভাবে আমলটি করতে পারলে ইনশাল্লাহ আল্লাহর রহমত আপনারা দেখবেন যে ইনশাল্লাহ আপনাদের মনের আশা পূর্ণ হবে। এখন আপনাদের বলবো, আপনারা স্ক্রিনের উপরে দোয়া দেখতে পাচ্ছেন, এই দোয়াটি প্রত্যেক নামাজের পর কমপক্ষে একচল্লিশ বার পড়বেন, তাহাজ্জুদের পর একশো বার পড়বেন। যারা কোরআন শরীফ পারেন তারা এক পৃষ্ঠা কোরআন শরীফ পড়বেন। আর এইভাবে আমলটি করুন, শ্বশুর শাশুড়ির খেদমত করুন, মা বাবার সব কথা শুনেন, চলেন, ইনশাল্লাহ দোয়া কবুল হবে।